শেখ হাসিনার হাতে যদি দেশ না থাকতো, আজকে কোন এমপির গরজ পড়ছে তোমার বৃষ্টি হয়েছে কি না হয়েছে, কার টিন ফুটে হয়েছে, তোরা বুড়ে টিন না থুইছেন সবগুলো, কেউ বদলাওছেন না, ফুটে হইলে এখন এটা সরকারের দোষ। নয়া টিনগুলো তো ভালোই আছে, চেক বানাইছি কিন্তু ঢোকে নাই খুব একটা, কিন্তু বুড়ে জেলে আছে সবগুলো একেবারে খৈশালার নাগান হয়ে গেছি। যাই দেখলাম চ্যাংড়াটা ছবি তুলছে তো ভিডিও করতেছে, বেলা দেখা যাচ্ছে, সূর্য দেখা যাচ্ছে। এই যে বুড়া টিনের মালিক যারা আছেন, বুড়া টিনের মালিক যাদের মাটির ঘর, দিনমজুর, অসহায় ব্যক্তি, তার জন্য শেখ হাসিনার দরকার আছে। বড় লোকের জন্য দরকার নেই। 50 বিঘা জমির ধান পড়ে গেলে কিছু না কিছু আছে, কাটিয়ে উঠতে পারবে। কিন্তু যে মানুষটা ভ্যান চালায়, পাঁচজন খাওয়াইয়া, আর পাঁচজনের মধ্যে দুইটা ছেলে মেয়ে লেখাপড়া করে, বাড়িতে হয়তো বা অসুস্থ বাবা আছে, মা আছে, চিকিৎসার খরচ করে, খাদ্যর সংস্থান করে, ছেলে মেয়েদের লেখাপড়া করায়, কষ্ট হয় না? মানুষ আর এখন না খেয়ে থাকে না। কিন্তু আমাদের বাঙালি জাতির এখন কিসের অসুখ হয়ে গেছে? এই যে মধ্যবিত্ত শ্রেণী, মধ্যবিত্ত শ্রেণীর স্ট্যাটাস মেনটেন করতে যায় যে সমস্যায় পড়ছি আমরা সবাই, এটা অনেকে ডাইরেক্ট বলার চেষ্টা করেছেন। এই যে গত কয়েকদিন থেকে দেখতেছি একজন মন্ত্রী এমন কিছু কথাবার্তা বলেছেন যার কারণে অনেকটা প্রশ্নের সম্মুখীন, কিন্তু ওনার কথার মধ্যে কিন্তু অনেকগুলো বিশ্লেষণ আছে। উনি ডাইরেক্ট বলছে কথা, আর আমি কথাটা একটু ঘুরাই বলতেছি কথাটা। আমাদের বাঙালি জাতির মধ্যে একটা সময় ক্ষুধা ছিল, কাতিমাস ছিল, মঙ্গা ছিল। অনেকে ভাত রান্না করছেন, মরিচের ভর্তা, আলু দিয়ে ভর্তা দিয়ে ভাত খাইছেন। আর এখন কিন্তু মানুষ অন্ততপক্ষে একটা ডিম হলে, একটু খুচরা মাছ হলেও কিন্তু নিয়ে একবেলা কিন্তু খাওয়ার চেষ্টা করে। খুব কম মানুষ আছে। আপনারা এটা হয়তো বা বলেন যে এমপি সাহেব গল্প দিচ্ছেন, আমি গল্প দিই না। আমি যখন পথের ধার দিয়ে যাই, আমি কৃষকের বাটির দিকে আমি লক্ষ্য করি তারা কি খাচ্ছে, দাঁড়াই জিজ্ঞেস করি। আমার প্রজেক্টে যারা কাজ করে ডে লেবার, তাদের কিন্তু আমি যখনই বিশেষ করে দুপুরবেলা যদি দেখি খেতে বসছে, আমি যা জিজ্ঞেস করি কি কি নিয়ে আসছো, হাড়ির বলে একটা দুটা ভাত টিপলে বোঝা যায়। তা আমি শত কৃষককে দেখে, দিনমজুরকে দেখে আমি বুঝতে পারবো না যে বাঙালির খোরাতে থালির বাটিতে কি থাকে এখন। আগে দেখতাম কি এতগুলা ভাত, অল্প একটু আলুর ভর্তা। আগের কথা বলতেছি, আজকে থেকে 15 বছর 20 বছর আগের কথা, আমার নিজের চোখে দেখা। আমাদের স্টাফ যারা ছিল 60 টাকা, 45 টাকা, 30 টাকা, 35 টাকা লেবার দিছে, 70 টাকা লেবার দিছে ভালো কিষান হলে।
বাড়ির ভাত টাত সব কিছু করে কখনো মানে মাংস খেতে পারেনি, মাছ খাইতে পারেনি। আমার দেখা, আমি অসংখ্য কৃষকদের বাটি এখন দেখেছি, যারা ন্যূনতম হলেও একটা মাছের টুকরা হোক, একটু ডিম ভাজি হোক, একটা ডিম হোক কিন্তু নিয়ে যায়। এখন কিসের কষ্ট হয়ে গেছে আমাদের? আমাদের কষ্ট হয়েছে ভালো খাবারের কষ্ট। আমাদের কষ্ট হয়েছে কি স্ট্যাটাস মেনটেন করার কষ্ট। গ্রামত গরু জব হয়েছে, সবাই গরুর গোস্ত না, হাফ কেজি গরু যদি মুই কিনি মানে মাংস কিনি খাওয়া বান্ন হয়, এটার কষ্ট হয়ে গেছে আমাদের এখন। যে বাঙালির মানুষেরা সবাই আপনারা অভিযোগ করেন যে গরুর মাংস 700 টাকা, 750 টাকা কেজি, মাঝে মধ্যে পেঁয়াজের দাম এত, অমুকের দাম এত। তা দেখি না কেন সিঙ্গাপুরের মানুষ নাকি খুব এক্সপেন্সিভ লাইফ লিড করে, তো বাঙালি না হয় দ্বিগুণ হবে, এইরকম একটা আশা করে গেছিলাম। ফ্রিজিং মাংস নিয়ে আসছে তারা বাহির থেকে, হয়তো বা মালয়েশিয়া বা অন্য কোনো দেশ থেকে, আমি জানি না। গরুর মাংস, আইস করা মাংস নিয়ে আসছে, তাজা নয়। বাংলাদেশি টাকায় 2600 টাকা কেজি। সজনা পাতা, এই যে সজনা পাতার আটি কয় না, ওইখানে আমি ছিলাম লিটল ইন্ডিয়ার পাশে, যেখানে ইন্ডিয়ান মানুষ, বাঙালি মানুষ বেশি থাকে। সজনা পাতা শখ করে দাম করতে গেলাম, $2। মানে সজনা যদি এক আটি নিবে যান, কমপক্ষে তোমার 180 টাকা লাগবে। আমার ওই কারণে আমি বাজারটা করে আমার যেটা মনে হয়েছে সেটা হলো কি, আমাদের এখানে সকালবেলা গরু জব করে, তোরা সিনে নেবেন না ঠ্যাং নেবেন করলেই কিন্তু কষাই হামাক কাটে দেওয়া। আমি শুধু তখন একটা কথাই চিন্তা করছি, শেখ হাসিনার কথা চিন্তা করছি, যে পুরো বিশ্ব কোথায় চলে গেছে বাজারটা, অথচ শেখ হাসিনা আমাদেরকে অনুভব করতে দিচ্ছে না। তারপরেও কিছু মানুষ বলার চেষ্টা করতেছে যে আমরা কষ্টে আছি, আমরা কষ্টে আছি, আমাদের ভালো খাদ্যের অভাব, এই সরকার আমাদেরকে শেষ করে দিল। আমি জানি না তারেক জিয়াক বসালে বোধহয় এর থেকে গরুর মাংস বোধহয় 200-250 টাকা নিয়ে এসে দিত কিনা, কারণ তারেক জিয়ার বাপের তো বিশাল অবস্থা ছিল, বড় বড় ফার্ম ছিল, এগুলা বোধহয় তোরা জানেন অনেকে। আমার জানা তো শুধু এইটুকুই যে ভাঙ্গা সুটকেস ছাড়া কিছুই ছিল না।